আমন্ত্রণ বিশ্ব বাংলার সঙ্গে আছে আমি রেজাউল হাসান। শুরুতেই সংবাদ শিরোনাম। প্রবাসী আয় রেকর্ড সৃষ্টি করল মার্চ মাস, বৈধ পথে ব্যাংকিং চ্যানেলে এলো 40,000 কোটি টাকা, জানালো বাংলাদেশ ব্যাংক। 46 লাখ টাকা মুক্তিপণ দিয়েও লিবিয়ায় মুক্তি পায়নি মাদারীপুরের সজীব, ভিডিও কলে রেখেই অমানসিক নির্যাতন চালাতো দালাল চক্র। এবং মালয়েশিয়ায় 3 কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড, এক বাংলাদেশি শ্রমিক দগ্ধ, সরকারি সহযোগিতা প্রত্যাশা স্বজনদের। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। রেকর্ড সৃষ্টি করে গত মার্চ মাসে বৈধপথে ব্যাংকিং চ্যানেলে 329 কোটি ডলার প্রবাসী আয় এসেছে বাংলাদেশে। দেশীয় মুদ্রায় যার পরিমাণ 40,000 কোটি টাকার বেশি। একক কোনো মাসে এত পরিমাণ রেমিটেন্স এর আগে কখনো আসেনি বাংলাদেশে। রোববার বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন এ তথ্য নিশ্চিত করেছেন। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী গত মার্চ মাসে দৈনিক গড়ে রেমিটেন্স এসেছে 10 কোটি 61 লাখ ডলার। গত বছরের মার্চে দৈনিক গড়ে রেমিটেন্স এসেছিল 6 কোটি 44 লাখ ডলার। সে হিসেবে গত মার্চ মাসে তার আগের বছরের মার্চের তুলনায় রেমিটেন্সে 64.70% প্রবৃদ্ধি হয়েছে। এর আগে 2024 সালের ডিসেম্বরে প্রবাসীদের পাঠানো 264 কোটি ডলার ছিল একক কোনো মাসে সর্বোচ্চ রেমিটেন্স। তার আগে 2020 সালের জুলাই মাসে 260 কোটি ডলারের রেমিটেন্স এসেছিল। দালালের প্রলোভনে পড়ে স্বপ্নের দেশ ইতালি পৌঁছাতে 46 লাখ টাকা মুক্তিপণ দিয়েও লিবিয়ায় দালাল চক্রের বন্দিশালা থেকে মুক্তি পায়নি মাদারীপুরের যুবক সজীব সর্দার। দেশে থাকা পরিবারকে ভিডিও কলে রেখেই লিবিয়ায় বন্দিশালায় দালাল চক্র অমানসিক নির্যাতন চালাতো তার উপর। দালাল চক্রের নির্যাতনে ইতালির পরিবর্তে মৃত্যু পথের যাত্রী হতে হলো সজীবকে। তার মৃত্যুর খবরে পরিবারের বইছে শোকের মাতম। মাদারীপুরের প্রতিনিধি SM তানভীরের পাঠানো তথ্য ছবিতে আরও জানাচ্ছেন মাহমুদ রুবেল।
মাদারীপুর জেলার শিবচর উপজেলার নীলক্ষী ইউনিয়নের বাগমারা গ্রামের চানমিয়া সর্দারের ছেলে সজীব সর্দার পার্শ্ববর্তী শিরখাড়া এলাকার বোরহান ব্যাপারীর প্রলোভনে পড়ে 15 লাখ টাকায় ইতালি পৌঁছে দেওয়ার চুক্তি হয় তার সাথে। তবে লিবিয়া পৌঁছানোর পরপরই তাকে আর এক দালাল চক্রের কাছে বিক্রি করে দেয়। পরিবারকে ভিডিও কলে রেখে নির্যাতনের দৃশ্য দেখিয়ে বিভিন্ন সময় মুক্তিপণ দাবি করে। অসহায় পরিবার ছেলের মুক্তির আশায় জমিজমা বিক্রি করে ও মানুষের কাছ থেকে ঋণ করে পূরণ করে দালাল চক্রের চাহিদা।
পরে তাদের নির্যাতনে অসুস্থ হয়ে পড়ে সজীব। এক পর্যায়ে সজীব গুরুতর অসুস্থ হয়ে পড়লে সজীবকে লিবিয়ার একটি রাস্তার পাশে ফেলে রেখে দেয় দালাল চক্র। পরে সেখান থেকে তাকে উদ্ধার করে লিবিয়ার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। সেখানেই চিকিৎসাধীন অবস্থায় সজীবের মৃত্যু হয়। স্বজনদের অভিযোগ, ৪৬ লাখ টাকা মুক্তিপণ দেওয়ার পরও দালালদের নির্যাতনের হাত থেকে বাঁচানো যায়নি সজীবকে। তারা এই ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন।
আমার বুয়া দুনিয়া বিদায় করছে, আমার টাউন হয়ে গেছে। এর আমি বিচার চাই, বুরহানের, বুরহান দালালের বিচার চাই আমি।
এখন সে লিবিয়া নেওয়ার পর বেচতে লেগেছে বলে, বেচার পর তাকে অগো খুব মার ধর, খুব অত্যাচারী করছে, টাকা পয়সা দিচ্ছি সে জায়গায়।
এই অত্যাচারের কারণে সে মারা গেছে। আমরা বুরহান দালালের বিচার চাই আর ফাঁসি চাই।
তার ছেলে জমি খাত বেচছে, তার জমি যা আসল তার বেচা শেষ।
আমাকে দুই ভাই এক ধারে দুই ভাই গেছে, আমাকে টাকা গেল, আমাকে ভাই গেল, আমাকে ভাই গয়না দেন আপনারা, জহিল পান আমরা ফাঁসি চাই।
গেমতে ছাড়ি, গেমতে কয় আমার বাইরে নিয়ে বেচে লাগছে, বেচার পরে আমার ভাই বোন আমার বাঁচা ভাই বাঁচা, আমার আমার টাকা দে, যা আসা তাই দে।
মাদারীপুরের শিবচর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রতন শেখ বলেন, নিহতের পরিবার থেকে মামলা করলে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
এই বিষয়টা নিয়ে এখনো পর্যন্ত আমাদের থানায় কেউ অভিযোগ করে নাই। আমি আপনাদের মাধ্যমে তাদেরকে জানাতে চাচ্ছি, যারা এই কাজটা করছে তাদের বিরুদ্ধে যেন তাদের পরিবার আমাদের কাছে আসে এবং তার পরিবারের কাছ থেকে আমরা একটা নিয়মিত মামলা রুজু করব। আর আইনগত ব্যবস্থা যে সর্বোচ্চ করার দরকার আমরা এটা করব।
Mahmud Rubel, Bangla TV news desk.
মালয়েশিয়ার সেলাঙ্গর প্রদেশের সুঙ্গাই বুলোহ এলাকায় তিনটি কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় এক বাংলাদেশি শ্রমিক দগ্ধ হয়েছেন। তার শরীরের বিভিন্ন অংশ পুড়ে গেছে। বর্তমানে তিনি দেশটির সুঙ্গাই বুলোহ হাসপাতালে চিকিৎসাধীন। মালয়েশিয়ার সরকারি গণমাধ্যম বারনামা সেলাঙ্গর দমকল ও উদ্ধার বিভাগের সহকারী পরিচালক আহমদ মুখলিস মোক্তারের উদ্ধৃতি দিয়ে এ তথ্য জানিয়েছেন। তিনি জানান, আগুন লাগার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে যান দমকল কর্মীরা। সুঙ্গাই বুলোহ, বুকিত জেলুতুং, দামানসারা ও সেলাং স্টেশন থেকে আসা দমকল বাহিনী ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা শুরু করে। দগ্ধ শ্রমিকের নাম তাৎক্ষণিকভাবে প্রকাশ করেনি কর্তৃপক্ষ। তবে তিনি একজন বাংলাদেশি নাগরিক সেটি নিশ্চিত করেছে স্থানীয় পত্রিকাগুলো। বিশ্ব বাংলা নিচে ছোট্ট একটি বিরতি, ফিরে এসে অন্যান্য সংবাদের সঙ্গে আরও যা থাকছে। লন্ডনে অ্যাকাউন্টেন্টস ক্লাবের স্কিল উন্নয়ন সেমিনার অনুষ্ঠিত, ইকোনমিক ক্রাইমের বিষয়ে সর্বোচ্চ গুরুত্বারোপ।
বিরতির পর বিশ্ব বাংলায় স্বাগত আরও একবার। কাতারে ঈদ পুনর্মিলন ও নৈশভোজের আয়োজন করেছে জালালাবাদ অ্যাসোসিয়েশন কাতার শাখা। কাতার প্রতিনিধি আকবর হোসেন বাচ্চু জানান, রাজধানী দোহার ওল্ড সালাতা পার্কে সংগঠনের সভাপতি মাহবুবুর রহমান চৌধুরী বাবুর সভাপতিত্বে এই আয়োজন করা হয়। সাধারণ সম্পাদক আহমেদ মালেকের পরিচালনায় অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন কাতারে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ নজরুল ইসলাম। এ সময় আরও উপস্থিত ছিলেন সংগঠনের সিনিয়র সহ সভাপতি হাবিবুর রহমান, মীর মোশাররফ হোসেন, সাংগঠনিক সম্পাদক আহমদ নোমান, ফয়সাল আহমেদ, হাসান আহমেদ ও আশরাফ খান সহ অনেকে। কাতার থেকে আরও জানাচ্ছেন সহকর্মী আকবর হোসেন বাচ্চু।
জালালাবাদ অ্যাসোসিয়েশন কাতারের উদ্যোগে প্রবাসী বাংলাদেশিরা একসাথে হয়েছে। ঈদ পরবর্তীতে ঈদ পুনর্মিলনীকে নিয়ে তারা আসলে এখানে সবাই একসাথে হয়েছে, ঈদের আনন্দকে ভাগাভাগি করে নেবে। এবং তারা হচ্ছে যারা জালালাবাদ অ্যাসোসিয়েশনের সদস্য, যারা কাতারের বিভিন্ন অঞ্চলে যারা রয়েছে, তারা আজকে সবাই দোহাতে এসেছে এই সালাতা পার্কে। এবং সবাই একে এক একজনের সাথে হয়তো দেখা যাচ্ছে তারা বিভিন্ন কাজে ছিল, তারা আজকে সবাই একজন এক একজনের সাথে তারা ঈদের আনন্দ ভাগাভাগি করে নেবেন। আমরা তেমনটি আজকে কথা বলছি। আজকে যারা এখানে ঈদ উদযাপন করার জন্য এসেছেন তাদের কয়েকজনের সাথে আমরা তাদের মতামত জানব।
আমি আনন্দিত যে জালালাবাদ অ্যাসোসিয়েশন কাতার চ্যাপ্টার তারা ঈদ পরবর্তী এরকম একটি মিলন মেলার আয়োজন করেছে।
আমরা কিন্তু পরিবার পরিজনকে দেশে রেখেই যাই ঈদ করি, আর আমরা যখন সবাই একত্রিত হব তখন আমরা যেন এই পরিবারের ব্যথাটা ভুলতে পারি।
সিলেটি ভাইরা যে বা যারা মনে করেন অনেক দূর দূরান্ত রয়েছে, কাতারের বিভিন্ন জায়গায় দূরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তাদেরকে নিয়ে আজকের এই আমাদের আয়োজন।
আমি এখানে এক খণ্ড একটি বাংলাদেশে অবস্থান করছি, একটা সিলেটে অবস্থান করছি। সিলেটের প্রত্যেকটা অঞ্চলের নারী পুরুষ সম্মিলিত এখানে ফ্যামিলি সহ অনেকেরাই আসছেন। আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে।
কাতারে জালালাবাদ অ্যাসোসিয়েশনের ঈদ পুনর্মিলনী নিয়ে এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য।
লন্ডনে the accountants club এর স্কিল উন্নয়ন সেমিনার অনুষ্ঠিত হয়েছে। সেমিনারে ফ্রড প্রোটেকশন, ইকোনমিক ক্রাইম সহ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হয়। লন্ডন ব্যুরো চিফ চৌধুরী মুরাদের প্রতিবেদনে বিস্তারিত।
যুক্তরাজ্যে ব্রিটিশ বাংলাদেশি পেশাজীবী অ্যাকাউন্টেন্টদের সংগঠন দি অ্যাকাউন্টেন্টস ক্লাবের উদ্যোগে একটি প্রফেশনাল স্কিল ডেভেলপমেন্ট সেমিনার অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার পূর্ব লন্ডনের স্ট্রাটফোর্ডের একটি হোটেল বলরুমে এ সেমিনার অনুষ্ঠিত হয়।
Special specific CPD on fraud, money laundering and organized crimes.
The discussion was very good and we learned lot of things and many things from the discussion.
আমাদের ক্লাব গঠনের মূল উদ্দেশ্য ছিল মেম্বারদের স্কিল ডেভেলপমেন্ট করা, ইনক্রিজ করা, এনরিচ করা। আমরা আজকে একটা সেমিনার আয়োজনের মাধ্যমে আমাদের সেই উদ্দেশ্যটাকে অ্যাচিভ করলাম।
Wonderful event. So we need to do our continuing professional Development.
সেমিনারের মূল আলোচ্য বিষয় ছিল ফ্রড প্রোটেকশন ও ইকোনমিক ক্রাইম। এ অনুষ্ঠানের পৃষ্ঠপোষকতা ও মূল বক্তব্য উপস্থাপন করেন সিটি ল চেম্বার্সের solicitor Hifzur Rahman, criminal defence barrister Nimka Brown, Lucy Waverley এবং Tom Copeland.
Seminar, we just raise awareness to how everyone can prevent themselves to unknowingly enter the financial crime, such as accountant is a professional, is a very vulnerable profession.
Whole evening talking about the importance of accountants really understanding the way that financial crime is developing. In which we covered fascinating topics, if I may say so, that relate to financial crime.
My talk specialised in charity fraud and the growing concern for accountants in that area.
Understand regulations surrounding it and all the judicial system in the sense of fraud.
সেমিনারে বক্তারা মানি লন্ডারিং, ভ্যাট ফ্রড ও অন্যান্য আর্থিক অপরাধের নানা দিক তুলে ধরেন। পাশাপাশি একজন হিসেববিদ কিভাবে এ ধরনের ঝুঁকি থেকে নিজেকে এবং তার ক্লায়েন্টদের রক্ষা করতে পারে সে বিষয়ে গুরুত্বপূর্ণ পরামর্শ দেন। এ অনুষ্ঠানটি সঞ্চালনায় ছিলেন ক্লাবের এডুকেশন ও লার্নিং সেক্রেটারি সুজানা শফিক। পরিশেষে ক্লাবের জেনারেল সেক্রেটারি মোহাম্মদ এনামুল হক খান সমাপনী বক্তব্যে ভবিষ্যতেও এ ধরনের শিক্ষামূলক ও কার্যকরী সেমিনার আয়োজনের প্রতি গুরুত্বারোপ করেন। Chowdhury Murad, Bangla TV news, London.
শেষ করব বিশ্ব বাংলা, যাওয়ার আগে শিরোনামগুলো আরও একবার। প্রবাসী আয়ের রেকর্ড সৃষ্টি করল মার্চ মাস, বৈধ পথে ব্যাংকিং চ্যানেলে এলো 40,000 কোটি টাকা, জানালো বাংলাদেশ ব্যাংক। 46 লাখ টাকা মুক্তিপণ দিয়েও লিবিয়ার মুক্তি পায়নি মাদারীপুরের সচিব, ভিডিও কলে রেখে অমানসিক নির্যাতন চালাতো দালাল চক্র। মালয়েশিয়ার 3 কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড, এক বাংলাদেশি শ্রমিক দগ্ধ, সরকারি সহযোগিতা প্রত্যাশা স্বজনদের। এবং লন্ডনের অ্যাকাউন্টেন্টস ক্লাবের স্কিল উন্নয়ন সেমিনার অনুষ্ঠিত, ইকোনমিক ক্রাইমের বিষয়ে সর্বোচ্চ গুরুত্ব আরোপ। এই ছিল বিশ্ব বাংলা, এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।